এই সেই ভাইরাল খালা, ঠিক আছে? আচ্ছা খালাটা কথা কন তো, আপনি কামটা করলেন কি? এই সেই ভাইরাল খালা, ঠিক আছে? আচ্ছা খালাটা কথা কন তো, আপনি কামটা করলেন কি? এই যে পাবলিক প্লেসে আপনি যে এমনি চুমা দিলেন, এটা কোনো কাম করলেন আপনি? আপনার তো একটু লজ্জা শরম থাকা দরকার। ছি খালা, ছি, খালার একটু লজ্জা শরম নাই। হুম, আবার দেখেন তো কেমনে জড়াই ধরে রাখছে, জড়াই ধরে বলেন ছবি তুলেন তো। খালা আপনি বেশি ভাইরাল হয়ে গেছেন তো, এর জন্যে মানে কিত্তে কি করবেন আপনি নিজেও জানতেছেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন রিয়াকশন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।